এই রৌমারী কোন নেত্রী আছে রে? এই চিলমারী কোন নেত্রী আছে রে? এই কোন নেত্রী? কোন নেত্রী? ইনশাআল্লাহ নমিনেশন দেখতে চাই। কুড়িগ্রাম ৪ আসনে লিপি আপাকে দেখতে চাই। লিপি আপা ইনশাআল্লাহ। এখানে কঠিন ষড়যন্ত্রের মাধ্যমে তাকে নমিনেশন দেওয়া হয় নাই, কিন্তু জনসাধারণের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা জিন্দাবাদ।
এই আসনের যে নমিনেশন, এইটা পুনর্বিবেচনা করে আমাদের লিপি আপাকে যেন নমিনেশন দেওয়া হয়। আমরা এই আসনে মহিলা নেতৃত্ব দেখতে চাই। আমাদের এই আসনের যে যিনি মনোনীত হয়েছেন তিনি 18 সালে নির্বাচনের পর আমরা তাকে কোনোদিনও এই আসনে দেখিনি, কোনোদিন জনসমাবেশ করতেও দেখিনি। আমাদের এই লিপি আপা আমাদের সাথে এই 17টি বছর আমাদের সাথে নেতৃত্ব দিয়ে এসেছেন এবং তিনি জনসংযোগ করেছেন। আমি তাই তারেক রহমান এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে লিপি আপাকে পুনর্বিবেচনা করা হোক, আমাদের এই আসনে মনোনয়ন যেন তাকেই দেওয়া হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে এই আমরা কুড়িগ্রাম ৪ আসনে আমরা মমতাজ হোসেন লিপি আপাকে এমপি হিসেবে দেখতে চাই। আমাদের কুড়িগ্রাম ৪ আসনে পুরুষের থেকে মহিলা ভোটার সংখ্যা বেশি, আমরা তাই মহিলা নেতৃত্ব চাই। আমরা লিপি আপাকে চাই। দল যেন পূর্ব বিবেচনা করে লিপি আপাকে মনোনয়ন।